দুষ্কৃতকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত metro rail এর মিরপুর ১০ নম্বর স্টেশন পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে স্টেশনে গিয়ে দুর্বৃত্তদের চালানো ধ্বংসযজ্ঞ দেখে হতবাক হয়ে যান প্রধানমন্ত্রী। পরে সাংবাদিকদের তিনি বলেন, দেশের কোনো মানুষ তাদেরই সম্পদ এভাবে ধ্বংস করতে পারে তা অকল্পনীয়। দেশের মানুষ এদের বিচার করবে বলেও জানান প্রধানমন্ত্রী। পার্থ রহমানের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকায় অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও আগুন দেয় দুর্বৃত্তরা। তাদের হাত থেকে বাদ যায়নি ঢাকার মানুষের যাতায়াতের নতুন দুয়ার খুলে দেয়া metro rail station. হামলাকারীরা কাজীপাড়া ও মিরপুর ১০ নম্বর metro rail স্টেশনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, লুট করে দামি জিনিসপত্র। বৃহস্পতিবার সকালে ঢাকা metro rail এর মিরপুর ১০ নম্বর স্টেশনের ক্ষয়ক্ষতি দেখতে যান প্রধানমন্ত্রী। স্টেশন জুড়ে সর্বত্র ধ্বংসের ক্ষতচিহ্ন দেখেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি জানান, নগরবাসীর দৈনন্দিন যাতায়াত আরও সহজ করেছিল metro rail. আন্দোলনের নামে দেশের এই সম্পদ কিভাবে মানুষ ধ্বংস করে।
আমি পৃথিবীর বহু দেশে গেছি, আমি চড়েছিও, কিন্তু আমাদের এটা ছিল সবথেকে আধুনিক, প্রযুক্তি সম্পন্ন এবং অত্যন্ত সুন্দর দৃশ্যমান একটা metro rail আমরা করেছিলাম। কিন্তু আজকে যে ভয়াবহ ধ্বংসের চিত্র দেখলাম, এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে, কিন্তু সেই কাজই করেছে।
প্রধানমন্ত্রী বলেন, ছাত্রদের সব দাবি পূরণ হয়েছে, এবার তাদের শান্ত থাকা উচিত। আর রাষ্ট্রীয় এসব সম্পদ যারা নষ্ট করেছে, জনগণই একদিন তাদের বিচার করবে।
metro rail বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবেন, এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবেন। তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
ছাত্র আন্দোলনে ভর করে সুযোগ সন্ধানীরা এসব নাশকতা করেছে বলেও জানান তিনি। রাজধানীবাসীর চলাচলের ক্ষেত্রে নতুন যুগের সূচনা করেছিল metro rail. দুর্বৃত্তদের হামলায় সেই metro rail এর স্টেশনগুলো ক্ষতবিক্ষত হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ এই স্থাপনায় কেন হামলা হয়েছে, সেই প্রশ্ন সরকার প্রধানসহ দেশের সব মানুষের। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, মিরপুর ১০ নম্বর metro rail station, Dhaka.